বন্ধুরা, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের বড় ঘোষণা, সাত আট নয় তিন দিনের স্কুল বয়কটের ডাক ভগীরথ ঘোষের। আজকে রাজ্যের সমস্ত media house, print media, television media থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, বড় বড় চ্যানেলে, আনন্দবাজার পত্রিকার মতো পেপারে ফ্রন্ট পেজে এই খবর প্রকাশিত হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই খবর, এই বার্তা কিন্তু পৌঁছেছে রাজ্যের একদম সুপ্রিম জায়গাতে। রাজ্যের শিক্ষামন্ত্রীর দপ্তর বলুন, রাজ্যের মুখ্যমন্ত্রীর দপ্তর বলুন, নবান্ন, এডুকেশন সিস্টেম, এমন কোনো জায়গা নেই যে এই বার্তা পৌঁছায়নি। যদি বলেন ক্রেডিট কার্ড, এই বার্তাটা যে পৌঁছেছে, পার্শ্ব শিক্ষকরা তিন দিনের বয়কট ডেকেছে, বয়কট আজকে কতজনা করলো না করলো সেটা বড় কথা নয়, কিন্তু এই খবরটা বন্ধুরা নবান্নের একদম চোদ্দ তলা পর্যন্ত, এবং যে শিক্ষামন্ত্রী কিছুদিন আগে বিধানসভায় বলেছিলেন যে প্যারারা এক নয়, রেগুলারের প্যারাদের এক করা যায় না, এক বেতন দেওয়া যায় না, সমকাজ খাটে না এদের জন্য, তার কাছেও এই বার্তাটা গেছে। আপনাদের জানিয়ে রাখি, আজ নবান্নতে সরি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী চাকরিহারাদের ডেকেছিলেন, তাদের নিয়ে একটা সভা করা হয়েছে। আর সেই সভা থেকে একটা ললিপপ ধরানো হয়েছে তাদেরকে, এবং আগাম একটা বার্তা দেওয়া হয়েছে যে আমরা সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করছি, মধ্যশিক্ষা পর্ষদ যাচ্ছে, সেখানে কি রিভিউ রেজাল্ট আসবে আমাদের জানা নেই, তবে যদি নেগেটিভ রেজাল্ট আসে, অর্থাৎ ধরুন রিভিউ পিটিশন গেল, সুপ্রিম কোর্ট খারিজ করলো এবং যা রায় দিয়েছে সেই রায় যদি বহাল রেখে যায়, সেক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা আগাম পূর্বাভাস দিয়েছেন যে আপনারা স্কুলে যান এবং ভলেন্টিয়ার টিচার হিসেবে কাজ করুন। নতুন নাম, সিভিক টিচারের নাম শুনেছেন আপনারা, ভলেন্টিয়ার টিচার নামটাই প্রথম শোনা যাচ্ছে রাজ্যে, এবং সেটা যোগ্য শিক্ষকরাকে বলা হয়েছে। ভলেন্টিয়ার টিচারদের বেতন কাঠামো কি হবে, কত টাকা দেবে রাজ্য সরকার, কি ক্লাস হবে তাদের, কি রুলস হবে, কি ডিউটি হবে, এখনও কোনো নির্দেশিকা জারি করা হয়নি। তবে সম্ভবত খুব শীঘ্রই এই রিলেটেড নির্দেশিকা আসবে বা আসতে চলেছে। আর এই সিচুয়েশনে দাঁড়িয়ে সাত আট নয় তিন দিনের কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে ঐক্যমঞ্চের পক্ষে। দেখুন, ঐক্যমঞ্চ সত্যি কথা যদি আমরা বলি, একদম ভেতরের কথা, এই মঞ্চে আজকে কোনো সংগঠন নেই, কিন্তু এই মঞ্চে এখনও বহু পার্শ্ব শিক্ষক রয়েছে যারা ঐক্যমঞ্চের যে কোনো কর্মসূচিকে ফলো করে। সংগঠন পেছনে নেই। ভগীরথ ঘোষ একা এই ডাক দিয়েছেন, সকলের সাথে সিদ্ধান্ত কার্যত যা আমাদের কাছে রিপোর্ট, আমরা গতকাল তার সাক্ষাৎকারও আমাদের চ্যানেলে নিয়ে এসেছিলাম, তিনি বলেছিলেন যে আমরা এই বিষয়টা ডিসকাস করব সকলের সাথে, কিন্তু অলরেডি যেভাবে পেপারাইজ হয়েছে, যেভাবে মিডিয়া হাইলাইট হয়েছে এই বিষয়টা নবান্নের চোদ্দ তলা পর্যন্ত গেছে। এবং বড় প্রশ্ন, আপনাদের কাছে হয়তো এই বিষয়টা নিয়ে এই প্রশ্নটা উঠে আসতে পারে বা আপনারা নিজেরাও রিয়েলাইজ করতে পারেন যে এই হাইলাইটটার পরে আদৌ পজিটিভ কিছু হবে না নেগেটিভ হবে, বার্তাটা পজিটিভলি সরকার নেবে নাকি নেগেটিভ, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের ক্ষেত্রে এই কর্মসূচি নেগেটিভ না পজিটিভ যেতে চলেছে। বন্ধুরা, বিগত দিনে যদি আমরা ট্র্যাক রেকর্ড দেখি, এই পার্শ্ব শিক্ষকদের স্কুল বয়কট কর্মসূচিকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভাতে একবার মুখ খুলেছিলেন। আজ থেকে প্রায় দু চার বছর আগের ঘটনা বলছি আমরা। এবং মুখ্যমন্ত্রী সেখানে খুব বিরক্তিবোধের সাথে খুব ইরিটেট হয়ে বলেছিলেন, ধমক দিয়েছিলেন কার্যত যে মানে যখন খুশি আপনারা বয়কট ডেকে দেবেন, স্কুল যাব না, মানে এই বিষয়টা নিয়ে তিনি মুখ খুলেছিলেন। ঠিক এইভাবেই তিনি কাউন্টার করেছিলেন যে যখন খুশি স্কুল বন্ধ, যখন খুশি স্কুল যাব না, মানে বাচ্চাদের বা স্কুলের যারা স্টুডেন্ট আছে তাদের কেন তারা সাফার কেন করবে, এই টাইপের একটা তিনি খুব খুব মানে রাগ দেখিয়ে মন্তব্য করেছিলেন একটা প্রশাসনিক সভাতে। এই বিষয় নিয়ে যখন প্রশ্ন উঠেছিল সেই প্রশাসনিক সভায়, আমাদের এখনও মনে আছে। তো আমরা সেখান থেকে যদি বিশ্লেষণ করি তাহলে একটা বিষয় পরিষ্কার যে এই কর্মসূচিটাকে রাজ্য সরকার পজিটিভলি নেবে না। পার্শ্ব শিক্ষকদের প্রতি যদি রাজ্যের ধরুন সদিচ্ছা তো কিছু নেই, সে নিয়ে কোনো সন্দেহ নেই, যদিও ওয়ান পার্সেন্টও কোনো সদিচ্ছা বা পজিটিভ থিঙ্কিং ছিল, সেটাও কিন্তু আর থাকবে না, এই কর্মসূচির পর আর থাকবে না। কারণ যেভাবে হাইলাইট হয়ে গেছে, দেখুন প্র্যাকটিক্যালি যদি আপনারা দেখেন, প্র্যাকটিক্যালি যদি দেখা হয় এই আজকের কর্মসূচি আমাদের কাছে যা report, eighty percent para teacher follow করেনি, এইট্টি পার্সেন্ট প্যারাটিচার শিক্ষক শিক্ষিকা ফলো করেনি। তারা স্কুলে গেছে, যে সময় তারা স্কুলে যায় বরং তার থেকে দু চার মিনিট আগেই আজকে স্কুলে গেছে, এবং যে সময় তারা স্কুল থেকে বাড়ি ফেরেন তার থেকেও হয়তো দু পাঁচ মিনিট লেটে বাড়ি ফিরেছেন। এবং সিগনেচারটা অন্যান্য দিন যদি অহেলার সাথে করেন, আজকে খুব মন দিয়ে ডিপলি করেছেন, খুব স্টাইলিশ ভালোভাবে করেছেন এবং যথাসময়ে করেছেন। কারণ পার্শ্ব শিক্ষকদের এটা চরিত্র, তারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, ফেসবুকে অ্যাক্টিভ, সমস্ত জায়গাতে অ্যাক্টিভ, কিন্তু কর্মসূচিতে তারা টোটালি আনঅ্যাক্টিভ, টোটালি তারা মানে কোনো দিক থেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন না, সে রাস্তার হোক, প্রতীকী হোক বা এই ধরনের কোনো কর্মসূচি। আমাদের কাছে যা রিপোর্ট, সারা রাজ্যব্যাপী আজকের যা রিপোর্ট আমাদের কাছে এসেছে, বাকিটা আপনারা মিলিয়ে নিতে পারেন বা রেজিস্টার চেক করলে হয়তো আরও ডিটেলস বোঝা যাবে। কিন্তু মেসেজ যেটা আজকে পৌঁছেছে, যে বার্তাটা গেছে নবান্নে, পার্শ্ব শিক্ষকদের তিন দিনের স্কুল বয়কট। এবার আমরা যদি একদম শেষ গ্রাফ রিপোর্টে আসি, যেটা প্রয়োজন ছিল না প্রয়োজন ছিল না বন্ধুরা, আমাদের যা প্রেডিকশন অন্যান্য রাজ্যের দাবি আদায়ের ক্ষেত্রে যদি আমরা কম্পেয়ার করি আজকের এই কর্মসূচিকে, সত্যি কথা বলতে দেখুন, যে সরকার যেভাবে ট্রিট করে এসছে বর্তমান তৃণমূল সরকার পার্শ্ব শিক্ষকদের সাথে, তাতে এর থেকে বেটার মানে এর থেকে বেটার ট্রিটমেন্ট পার্শ্ব শিক্ষকদের দিক থেকেও মানে হতে পারে না। কতদিন সাইলেন্টলি, কতদিন পজিটিভ আলোচনা, কতদিন সরকারকে সময়, আর কতদিন চাপলুসি করে আপনারা দিন চালাবেন? একটা সংগঠন আছে যার নাম শাসকপন্থী সংগঠন পশ্চিমবাংলায়, যারা আজ পর্যন্ত কোনো দাবি আদায় করতে পারেনি, যারা আজ পর্যন্ত দাবিটা সঠিক জায়গায় জানাতে পারেনি, যাদের মেরুদণ্ড বলে কিছু নেই। তার কারণ দেখুন, শাসকপন্থী সংগঠন আজ আজ দশ বছর হয়ে গেল যদি এক টাকা বেতন বৃদ্ধি করতে না পারে, কোনো দাবি আদায় করতে না পারে, তাহলে সেই সংগঠনের ভ্যালু আছে বলে কোনো মনে হয় না। শিক্ষামন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে পরিষ্কার বলে দিল পার্শ্ব শিক্ষকরা কোনো মানে সমকাজে সম বেতনের যে বিষয়, মানে তারা কাজেই করে না, রেগুলার টিচারদের সাথে তাদের কম্পেয়ার করাই যায় না। সব ঠিক আছে, কম্পেয়ার করা যায় না, কিন্তু কাজ করে না, এই ভাষাটা মোটেও যুক্তিসঙ্গত নয় এবং মেনে নেওয়া যায় না। পার্শ্ব শিক্ষকরা পজিটিভলি এটা মানেনি। আপনারা সকলেই হয়তো আশা করেছিলেন যে শাসকপন্থী সংগঠনের নেতা এটার কাউন্টার করবেন। দল আপনি করুন, তৃণমূল করছেন করুন, কোনো ক্ষতি নেই, শাসক দল করছেন করুন, কিন্তু যেটা সঠিক সত্যটাকে তো আপনাকে বলতে হবে। আপনি নিজেও তো একজন পার্শ্ব শিক্ষক। শিক্ষামন্ত্রীর স্টেটমেন্টের পর আমরা নিজে ফোন করেছিলাম রমিউল ইসলাম শেখ মহাশয়কে, তিনি এই বিষয় নিয়ে মুখ খুলতে চাননি। আমরা রিপিট কাউন্টার প্রশ্ন করি তাকে। প্রথমে তিনি জিজ্ঞেস করেন যে, আমরা তাকে বলি যে ডিএনএ বাংলা থেকে বলছি, এখনও সে রেকর্ডিং আছে আমাদের কাছে, কিন্তু আমরা সেটা টেলিকাস্ট করিনি। তার বক্তব্য কোন কি ব্যাপার, মানে কোন কোন চ্যানেল, ডিএনএ বাংলা কি, আমরা তাকে রিকাউন্টার করি। আমরা বলি যেটা মানে social media portal, YouTube channel, কন্ট্রাকচুয়ালদের আমরা খবর করে থাকি, ভালো করে জানেন উনি। আমাদের চ্যানেলে এর আগে তার স্টেটমেন্ট আছে, বার্তা আছে, তিনি এর আগে সাক্ষাৎকারও দিয়েছেন, তারপরেও তিনি নাটক করেছেন। রিপিটেডলি যখন আমরা প্রশ্ন করি শিক্ষামন্ত্রীর বক্তব্য নিয়ে, তার বক্তব্য যে আমরা আমি এই মুহূর্তে এই বিষয় নিয়ে কোনো স্টেটমেন্ট দিতে চাইছি না, বিধানসভা সিজন সেই মুহূর্তে চলছিল যখন আমরা ফোন করেছিলাম, তার বক্তব্য যে এই সিজনটা শেষ হোক তারপরে এই বিষয় নিয়ে মুখ খুলব। কিন্তু আমাদের কাছে যে আপডেট এখনো পর্যন্ত সেই বিষয় নিয়ে শাসকপন্থী সংগঠনের নেতা কোনো বার্তা দেয়নি। তো এই জায়গাগুলো থেকে দেখুন একটা বিষয় তো পরিষ্কার বোঝা যায় যে সংগঠন ভ্যালুলেস, সংগঠনের মানে অস্তিত্ব বলেও কিছু নেই, যার ফলস্বরূপ সাধারণ পার্শ্ব শিক্ষকরা আজকে কর্মসূচি।
আর এই সমস্ত বিষয়কে সামনে রেখে একটা বিষয় কিন্তু যে পজিটিভ জিনিসটা হয়েছে, পার্শ্ব শিক্ষকদের যে বঞ্চনাটা সেটা আবার কিন্তু সাধারণ মানুষের কাছে ছড়িয়ে গেছে, সাধারণ মানুষের কাছে এস্টাবলিশ হয়েছে, পৌঁছেছে, রাজ্যের নবান্ন পর্যন্ত পৌঁছেছে যে না পার্শ্ব শিক্ষকরা আবার রাস্তায় নামার প্রোগ্রাম নিচ্ছে বা তারা স্যাটিসফাইড নয়, তাদের বেতন বৃদ্ধি করতে হবে, তারা অসুবিধার মধ্যে আছে। দু হাজার আঠারো সালের দশ তেরোটা বর্তমানে চলছে না তাদের, এই বার্তাটা কিন্তু পৌঁছেছে। বন্ধুরা, আপনাদের প্রতিক্রিয়া কি?